দেখেন, আমি কুমিল্লার সন্তান, কুমিল্লার নিউজগুলো নিয়ে কনসার্ন করি, তবে যেই পরিস্থিতি দাঁড় হয়েছে এই পরিস্থিতিটা বিএনপির জন্য কোনোভাবেই কল্যাণকর না। বা আমাদের এখানে যারা বিএনপির রাজনৈতিক নেতারা আছেন, কেউ মনোনয়ন পেয়েছেন, কেউ পান নাই, তো সর্বোপরি কারুর জন্যই কল্যাণ বয়ে আনবে না। আর আপনাদের মধ্যে এই কোন্দলের একটা বড় ফায়দা নিয়ে নিবে বিপরীত দল থেকে যে এখানে প্রার্থী আছেন, অর্থাৎ জামাতের প্রার্থী। আপনারা জানেন যে ইতিমধ্যেই আহ কুমিল্লা ছয়ে সবার একটা আকাঙ্ক্ষা ছিল বা আশা ছিল, সবাই ধরে রাখছিল যে কুমিল্লা ছয়ে মনোনয়ন পাবে হাজী ইয়াসিন সাহেব, কিন্তু সীমানা জটিলতা এবং হাজী ইয়াসিন সাহেব বনাম মনিরুল হক সাক্কু ওনাদের মধ্যে যে রাজনৈতিক গ্রুপিং আছে সেইটার কারণে এই আসনে এসে টিকিট পেয়ে গেল মনিরুল হক চৌধুরী। তবে মনিরুল হক চৌধুরী মনিরুল হক সাক্কু হচ্ছেন একটা টিম, কারণ মনিরুল হক চৌধুরী সদর দক্ষিণের মানুষ, সদরে ঢুকতে হলে এখানে একটা টিকিট লাগবে, এই টিকিটটাই হচ্ছেন মনিরুল হক সাক্কু। আর মনিরুল হক সাক্কু এবং হাজী ইয়াসিনের মধ্যে তাদের যে রাজনৈতিক একটা দ্বন্দ্ব আছে, সেই দ্বন্দ্বটার একটা সূত্রপাত সম্ভবত আহ কাউসার যিনি আছেন হাজী ইয়াসিন সাহেবের শালা, তো তিনি মেয়র প্রার্থী নির্বাচন করার ফলে সাক্কু ভাই হাইরা গেল। সেই যে রাজনৈতিক ক্ষোভটা, এটা কিন্তু এই নির্বাচনের সময় এসা এমপি ইলেকশনে একটা প্রেক্ষাপট তৈরি করলো। যদিও সাক্কু ভাই দল থেকে বহিষ্কৃত, কিন্তু মাঠে ময়দানে তো কর্মী আছে। মনিরুল হক চৌধুরী এখানে এতটা শক্তিশালী না হলেও সাক্কু ভাই প্লাস মনিরুল হক চৌধুরী দুজন মিলে একটা শক্তিশালী অবস্থান। অপরদিকে হাজী ইয়াসিন সাহেবের একটা বড় ধরনের সমর্থন আছেন। এখনো শতভাগ নিশ্চিত হওয়া যায়নি যে কুমিল্লা ছয়ের আসল মাঝি কে থাকছেন, কারণ একটা আলোচনা আছে যে তারেক রহমান ফোন দিয়েছেন, তিনি দেশে আসার পরে এই বিষয়টা নিয়ে আরেকটা বৈঠক হবে। তো যাই হোক, মোট কথা হচ্ছে মাঠে শক্তি প্রদর্শন করতে হবে। আর এই শক্তি প্রদর্শনকে কেন্দ্র করে গতকালকে যে দৃশ্যপট রাতভর আমরা টাউন হলের মাঠে দেখছি, এটা কিন্তু আসলে আজকে না জানি সংঘর্ষ হয়ে যায়, না জানি কারো প্রাণ ঝরে যায়। আর এগুলাতে দিন শেষে রাজনৈতিকভাবে বিএনপিকে নিয়ে যে প্রচার প্রচারণা আছে, অপপ্রচার আছে, অনেক কিছু কিন্তু বাস্তব হয়ে যাবে। সো আমার মনে হয় দুই পক্ষেরই যারা নেতাকর্মী আছেন, আপনাদের শান্ত ধৈর্য ধারণ করা উচিত। আজকে বিশে নভেম্বর, আজকে কুমিল্লা টাউন হল মাঠে একই দিনে বিএনপির যে দুই পক্ষ, এই মুহূর্তে হাজী ইয়াসিন বনাম সাক্কু মনিরুল হক চৌধুরী, এই দুই পক্ষের একটা কর্মসূচি একই দিনে একইভাবে পড়ে বসছে। কুমিল্লা ছয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী এবং মনোনয়ন না পাওয়া হাজী আমিন আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের যারা অনুসারী আছেন তাদের মধ্যে এই উত্তেজনা। বিএনপির সূত্রটি বলছে যে বৃহস্পতিবার মানে আজকে কুমিল্লা টাউন হল মাঠে জনসভা আহ্বান করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং কুমিল্লা ছয়ের যিনি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মনিরুল হক চৌধুরী। অপরদিকে একই দিনে মাঠে মনোনয়ন বঞ্চিত আমাদের যে বিএনপির চেয়ারপারসনের আরেক উপদেষ্টা আছেন হাজী ইয়াসিন ভাই, ওনার অনুসারীরা বিএনপি চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনার এটা কর্মসূচি দিয়েছেন। তো দুই পক্ষেরই পাল্টাপাল্টি কর্মসূচি, একদিকে একটা স্টেজ আরেকদিকে আরেকটা স্টেজ, স্বাভাবিকভাবে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। টাউন হল মাঠে এক পক্ষের জনসভা এবং অন্য পক্ষের দোয়া মাহফিল, এটা সফল করতে উভয় পক্ষই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নগর জুড়ে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে। আর এসব ঘোষণায় স্বাভাবিকভাবে যারা সাধারণ জনগণ আছেন তারা খুব উত্তেজনা বিরাজ করছেন এবং ব্যাপক সংঘর্ষেরও আশঙ্কা প্রকাশ করছে জনতা। মনিরুল চৌধুরীর ব্যক্তিগত আইনজীবী অ্যাডভোকেট আব্দুল মোতালেব মজুমদার বলছেন, টাউন হল মাঠ কর্তৃপক্ষের কাছ থেকে দশ হাজার টাকা ভাড়ার রসিদ নিয়ে সতেরোই নভেম্বর মাঠটি দুই দিনের জন্য বিশ এবং একুশের জন্য বরাদ্দ হয়েছে, মানে তারা বরাদ্দ নিচ্ছে। জনসভা বাস্তবায়নের সহযোগিতা চেয়ে বুধবার কোতোয়ালি মডেল থানার পুলিশকেও একটা চিঠি দেওয়া হয়েছে। জনসভার সামনে রেখে শেষ সময় এসে তারা জানতে পারে যে একই মাঠে একই দিনে বিএনপির অন্য গ্রুপ যেটা, এখন তারা যখন নিল তাহলে হাজী ইয়াসিন ভাইয়ের যারা টিম আছেন বা সমর্থকরা আছেন, একই দিনে একই মাঠে দুইটা অনুমোদন কিভাবে আসলো? এখন ইয়াসিন ভাইয়ের যারা কি বলা হয় যে ওনার আদর্শ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক যিনি আছেন শফিউল আলম, তিনি বলছেন যে বিএনপি চেয়ারপারসনের রোগমুক্তি এবং তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা উপলক্ষে উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনার বৃহস্পতিবার টাউন হল মাঠে দোয়া মাহফিলের সব প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা মাঠ বরাদ্দ চেয়ে আঠারোই নভেম্বর নগর মিলনায়তনের সদস্য সচিবের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে আবেদন করেছি, এমনকি নির্ধারিত সময়ে সকালে কর্মসূচি পালন করব। অন্য কারো প্রোগ্রাম আছে কিনা এ বিষয়ে আমাদের জানা নাই। তো ঝামেলাটা তো পাকেছে যারা অনুমতি দিচ্ছেন, একই দিনে একই মাঠ, এখানে দুইটা প্রোগ্রাম, তাও দুইজনে এই মুহূর্তে প্রতিদ্বন্দ্বী। তো এই যে সিস্টেমটার মধ্যে কোথাও তো মিসিং আছে। মনিরুল চৌধুরী যিনি আছেন তিনিও অনুমতি নিচ্ছেন, ইয়াসিন ভাইয়ের যেই বক্তব্য ওনার টিমের তারাও অনুমতি নিচ্ছে। তো তাহলে আসলে অনুমতিটা কি মানে প্রশাসনের পক্ষ থেকে একবারে দিয়ে দেওয়া হলো? কোথাও না কোথাও তো একটা এখানে মিস্টেক হচ্ছে। আহ হাজী ইয়াসিন ভাই তিনি বলছেন, আমার অনুসারীদের তিনি বলে দিয়েছি যেন কোনো ঝামেলা না হয়, তারা সকালে প্রোগ্রাম শেষ করে চলে যাবে। আর কোতোয়ালি থানার ওসি সাহেব যিনি আছেন তিনি বলছেন, দুপক্ষই বিএনপির সমর্থক, তাই বিষয়টিকে দলীয়ভাবে সমাধান করাটা জরুরি, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ব্যবস্থা নেবে। এখন বিষয়টা যদি হয় যে সকালবেলা মাহফিল ওয়াজ মাহফিল তো না, মানে দোয়া মোনাজাত হবে, তো বিকেলবেলা ইয়াসিন ভাইয়ের যারা অনুসারী আছেন, সরি মানে মনিরুল চৌধুরীর, তারা প্রোগ্রাম করবে, তাহলে সংঘর্ষ হবে না। তবে বিএনপির এখানে মাথায় রাখতে হবে যে এবারের নির্বাচনটা কিন্তু স্বাভাবিকভাবে হচ্ছে না। এখানে ভোটের মাঠে এই ধরনের দ্বন্দ্ব কনফ্লিক্ট আপনাদের জন্য বিপদ ডেকে আনবে, সামনেও যেন এমন কিছু না হয়। আর যেহেতু এখন পর্যন্ত দলের পক্ষ থেকে হাজী ইয়াসিনকে একটা আশ্বস্ততা দিয়ে রাখা হয়েছে বা প্রার্থিতা ফাইনালি চূড়ান্ত করা হয় নাই, কিন্তু এখনো বদলাচ্ছে তো, তাই না? তো সেক্ষেত্রে দুই দলকে ধৈর্য ধারণ করতে হবে, যেন কারুর কাছে এটা মনে না হয় যে কেউ এখানে গায়ের জোর দেখাচ্ছেন, তাহলে কিন্তু ভোটের মাঠে এটা একটা রিফ্লেক্ট হবে। তবে দুই দলে মনে করছে এটা শক্তি প্রদর্শনের একটা বিষয়, কোথাও না কোথাও যে হ্যাঁ শক্তিমত্তা প্রদর্শন, মাঠে কার শক্তি বেশি, আসলে রাজনীতিতে এই জিনিসগুলো অটোমেটিক কানেক্টেড হয়। তবে আমরা আশা করছি আজকে এখানে কোনো ঝামেলা হবে না। হুলস্থুল কাণ্ড গতকালকে দেখছি, আহ এরকম দৃশ্যপট কুমিল্লাবাসী নিশ্চয়ই দেখতে চায় না বিএনপির কাছ থেকে। আসসালামু আলাইকুম। গেল মাসখানেক আগে একবার সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা হয়েছিল যে এই সরকারের ক্ষমতা হস্তান্তরের পরে যারা উপদেষ্টারা আছেন তারা অনেকে সেফ এক্সিট নেবেন। তো এই আলোচনাটা অনেক দীর্ঘায়িত হলো, তারপর হুট করে থেমে গেল। এবার হঠাৎ করে ছাত্র উপদেষ্টা আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং উপদেষ্টা মাহফুজ বা সাবেক ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম থেকে শুরু করে যারা আছেন তারা যেন দেশ ছেড়ে পালাতে না পারে, আর এজন্য নেওয়া হচ্ছে ভিন্ন রকম এক আহ্বান, ভিন্ন রকম এক ব্যবস্থাকে প্রবর্তন করার জন্য আহ্বান জানিয়েছেন সাম্প্রতিক সময়ে এনসিপি থেকে বহিষ্কৃত পার্মানেন্টলি যিনি আছেন মুনতাসির মাহমুদ এবার এক আবদার করেছেন অথবা আহ্বান জানিয়েছেন সরকারকে। কেউ কেউ বলছেন যে ভাগে পায় নাই অথবা হিসাবে মিলে নাই, বাকিরা খাচ্ছে, সহ্য হচ্ছে না মুনতাসির মাহমুদের, যার কারণে দলের ভেতরের অনেক কিছুই ফাঁস করে দিয়েছেন যে কিভাবে নিয়োগ বাণিজ্য, অবৈধ অ্যাক্টিভিটিস, দুর্নীতি, এই সব কিছু আপনার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে এই ছাত্র উপদেষ্টাদের এবং কি দল হিসেবে এনসিপির। জাতীয় নাগরিক পার্টি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক মুনতাসির মাহমুদ এবার ছাত্র উপদেষ্টাদের নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। ফেসবুক পোস্টে মুনতাসির মাহমুদ বলছেন, ছাত্র উপদেষ্টারা যেন কোনোভাবেই দেশ ছেড়ে পালাতে না পারে সেটা নিশ্চিত করতে হবে। দুদক এবং ডক্টর ইউনূস স্যারকে বলছি, অনতিবিলম্বে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করুন। এখন দুদককে কেন বলা হয়েছে? আমার দেশ পত্রিকা গেল কয়েকদিন আগে এই যে আমাদের উপদেষ্টা যারা আছেন তাদের যারা সাবেক এপিএস আছেন, এর মধ্যে আসিফও কানেক্টেড, নাহিদও কানেক্টেড, তো এরকম অনেকেরই যে ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন, অবৈধ বা অস্বাভাবিক লেনদেন, এগুলোর উপর একটা মনিটরিং করছেন। এমনকি পত্রিকাতে এরকমও আসছে যে এই উপদেষ্টাদের যে ট্রানজেকশন বা দুর্নীতি, এটা দুদকে গিয়ে মুখ থুবড়ে পড়ছে, কারণ সরকারের মধ্যে আছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, একটা ভয় অথবা অদৃশ্য চাপ তৈরি হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক দুদক কর্মকর্তাদের এমন মন্তব্যকে ঘিরেও কিন্তু তোলপাড় হয়েছে। তো এর পরপরই আমরা এই মুনতাসির মাহমুদকে দেখলাম যে আমাদের ছাত্র উপদেষ্টারা তারা যেন কোনোভাবে দেশ ছেড়ে পালাতে না পারে। প্রশ্ন হচ্ছে তাদের পালানোর দরকারটা কেন লাগবে?
নিজ ফেসবুক লাইভে মুনতাসির বলছিলেন, বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে এই ছাত্র উপদেষ্টারা। এখন যখন তাদের মুখে আমরা এই ধরনের কথা শুনি, তারা একটা পরিবার ছিল, আর সেই পরিবারের ভেতরের সদস্যরাই এখন কি ভাগে পাচ্ছে না বা চান্স পাচ্ছে না, নেতাগিরি ফলাইতে পারতেছে না, নাকি আসলে ঘটনা সত্য? এখন আমরা তো আছি কনফিউশনে। এই যে কথাটা যে বাংলাদেশে জুলাইকে বিক্রি করে দিয়েছে ছাত্র উপদেষ্টারা, সব উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারাই সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। এনসিপি থেকে স্থায়ীভাবে অব্যাহতি পাওয়া এই কেন্দ্রীয় সংগঠক বলছেন, পাঁচই আগস্টের পর কোনো সমন্বয়ক বা অন্য কেউ যখন কোনো সমস্যা নিয়ে বা অভিযোগ নিয়ে কোনো উপদেষ্টার সাথে দেখা করতে যেত, তখন তাদের বলা হতো যে যে ছাত্র উপদেষ্টা আছেন তাকে বলো, তিনি যদি অনুমতি দেন তাহলে দেখা করতে দেব। ছাত্র উপদেষ্টার হাতে অ্যাবসুলেট পাওয়ার ছিল। ডিসি, ওসি, এসেনশিয়াল ড্রাগসের এমডি বসাও, পেট্রো বাংলার এমডি বসাও, একশো কোটি দুইশো কোটি নাও, অ্যাবসুলেট পাওয়ার ছিল তাদের। তারা জুলাইয়ের সাথে গাদ্দারি করেছে, বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। এখন এই যে কথাগুলো, তিনি কি মিথ্যাবাদী? যদি মিথ্যাবাদী হয় তাহলে যাদের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ আনছে, তো তাদের বিরুদ্ধে তারা কেন কোনো রকম মুখ খুলছে না বা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে না? কারণ সরকারে থাকা ব্যক্তিদেরকে নিয়ে যখন এরকম কথা বলা হয় তাহলে বুঝতে হবে যে কথার মধ্যে হয়তো সত্যতা আছে, আর যদি না থাকে সেটা কোথাও না কোথাও আইনিভাবে মোকাবেলা করা উচিত। সবাই মুখে কুলুপাইটা আছেন, আক্তার থেকে শুরু করে সবাইকে নিয়ে। এখন পরিস্থিতি কোন রকম কিছু হলে উপদেষ্টারা দেশ ছেড়ে পালাবে এরকম আশঙ্কা করছেন মুনতাসির। আর এই জন্যই নেওয়া হচ্ছে ভিন্ন রকম এই ব্যবস্থা বা আয়োজন, যেটা সরকার এবং দুদককে সরাসরি আহ্বান জানিয়েছেন। আপনি কি মনে করছেন?